আমরা এই পর্যন্ত আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মাননীয় মেয়র ব্যারিস্টার শেখ ফজলুন্নুর তাপস ভাই যখন থেকে আমাদের এই কোরবানি হাটের বিজ্ঞপ্তি দিয়েছে, তারপর থেকে আমরা যখন আমাদের ওয়ার্ক অর্ডারটা পেয়েছি, এরপর থেকে আমাদের হাটের সম্পূর্ণ কার্যক্রম আমরা শুরু করেছি। আপনারা ইতিমধ্যে জানেন যে হাজারীবাগ পশুর হাটটা একটা ঐতিহ্যবাহী হাট। এখানে পুরান ঢাকার মানুষ বসবাস করে, তার পাশে আমাদের ধানমন্ডি, কলাবাগান, নিউ মার্কেট এরিয়ার মানুষরা বসবাস করে, মোহাম্মদপুরের মানুষরা বসবাস করে। তো তাদের সকল প্রকার কাস্টমারকে মাথায় রেখে আমরা আমাদের ব্যাপারী ভাইদের সাথে আমাদের যে টিম আছে, আমাদের যে পরিচালক টিম আছে, আমরা দেশের বিভিন্ন প্রান্তে আমরা প্রায় 38টা জেলায় আমরা সফর করিয়েছি এবং তারই ধারাবাহিকতায় আমাদের ব্যাপারী ভাইয়েরা আমাদের এই হাটে আসা শুরু করছে এবং ব্যাপারী ভাইদের এই আসার জন্য তাদের থাকা খাওয়া, পর্যাপ্ত পানির ব্যবস্থা, নিরাপত্তার ব্যবস্থা, পশু আনার জন্য কোনো সমস্যা আছে কিনা সেই বিষয়গুলোকে মাথায় রেখে আমরা অলরেডি ইতিমধ্যে আমাদের হাটটাকে সাজিয়েছি এবং আপনারা দেখতে পারবেন আমাদের হাটে কিছু সংখ্যক গরু অলরেডি আসা শুরু করেছে, ব্যাপারী ভাইরা আমাদের সাথে যোগাযোগ করেছে। আর আমরা গত সপ্তাহে আমাদের ঢাকার ডিএমপি কমিশনার জনাব হাবিবুর রহমান স্যার, তিনি আমাদের ঢাকা শহরের সকল ইজারাদারদেরকে নিয়ে বসেছিল এবং তারা আমাদেরকে কিছু গাইডলাইন দিয়েছে। সেই গাইডলাইনকে ফলো করে আমাদের হাটে এখন পর্যন্ত নির্বিঘ্নে আমরা আমাদের কোরবানির যে পশু সেগুলো আমরা আনতে সক্ষম হচ্ছি। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বিগত 2 বছর ইলেকশনের বছর ছিল, কোভিড ছিল, ডলার ক্রাইসিস ছিল এবং বাংলাদেশের মধ্যবিত্ত শ্রেণীটা বিশেষ করে অর্থনৈতিক সংকটে ছিল। তো আমার মনে হয় এই বছর কিছুটা হলেও অর্থনৈতিক স্টেবিলিটি মানুষের মধ্যে আছে এবং যতগুলো ব্যাপারী ভাইদের সাথে কথা বলেছি তারা গত বছর ভালো একটা দাম পায় নাই গরুর। তো এই বছর তারা আগে থেকেই এই প্রস্তুতিটা নিচ্ছে এবং তারা গরু নিয়ে আসছে। আশা করা যায় যে আমাদের যে অর্থনৈতিক যে অবস্থা দেশের, ব্যাপারী ভাই এবং কাস্টমার, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষের যে সক্ষমতা, সেটা সামঞ্জস্য রেখে এই বছর বেচাকেনাটা গতবারের থেকে একটু ভালো হতে পারে আমরা মনে করছি আর কি।
হাসিলের ব্যাপারটা বলবো, আসলে আপনি তো যারা নিয়ে আসছেন গরু তাদের নিরাপত্তার কথা বলছেন, যারা গরু কিনে নিয়ে যাবে তাদের জন্য কি রেখেছেন?
আমাদের হাট পরিচালনা কমিটির পক্ষ থেকে আমরা ইতিমধ্যে যারা গরু ক্রয় করবে তাদের জন্য আমাদের যেই ডিএমপি এবং সিটি কর্পোরেশনের যে ক্রাইটেরিয়াগুলো দিয়েছে, যেমন আমাদের পর্যাপ্ত সিসি ক্যামেরার একটা ব্যবস্থা থাকতে হয়, কারণ হাটে ব্যাপারী এবং ইজারাদার কোথা দিয়ে ঢুকতেছে, কোনো সমস্যা হচ্ছে কিনা, সেটা আমরা অলরেডি আমাদের 70 থেকে 80টা সিসি ক্যামেরা আমাদের হাসিলঘর এবং ইন আউট পয়েন্ট এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট যেখানে গ্যাদারিং হয় সেগুলো অলরেডি আমরা কাভারেজ করেছি। এবং আপনি জেনে খুশি হবেন যে আমাদের বাংলাদেশ ব্যাংক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আমাদেরকে আরেকটা ক্রাইটেরিয়া দিয়েছিল যে ক্যাশলেস যে ট্রানজ্যাকশনের যে ব্যবস্থা, যেহেতু এখানে অনেক টাকার একটা বিষয় থাকে, নগদটাকে আমরা নিরুৎসাহিত করতেছি হাটে। এবং আমাদের ইতিমধ্যে পূবালী ব্যাংক আমাদের সাথে কনসাইন হয়েছে, আমাদের সাথে বিকাশ কনসাইন হয়েছে, আমাদের সাথে নগদ কনসাইন হয়েছে এবং আমাদের সাথে আমাদের এই লোকাল যেসব ব্যাংকগুলো আছে আমাদের থানা এরিয়াতে, যেমন আল আরাফাহ ইসলামী ব্যাংক, জনতা ব্যাংক, অগ্রণী ব্যাংক, সবাই একটা ক্যাশলেস কাউন্টারকে ওপেন করার জন্য তাদের দিনরাত 24 ঘন্টা আমাদের এই ব্যাংকগুলো এবং ব্যাংকিং কার্যক্রমগুলো খোলা থাকবে, যাতে খুব সহজভাবে ব্যাপারীরা তাদের টাকাটা বুঝে পায় এবং যারা গরু ক্রয় করবে তারাও যাতে ক্যাশলেসভাবে গরুটা ক্রয় করতে পারে সেই ব্যবস্থা আমরা রেখেছি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যে বাধ্যবাধকতা সবগুলো হাটকে দিয়েছে, টোটাল হিসাবের শতকরা 5% এটা গভর্নমেন্ট নির্ধারিত। এই গভর্নমেন্ট নির্ধারিত হাসিলটাই আমরা আমাদের হাটের ঠিক থাকবে। এখানে কোনো রকম যদি ব্যত্যয় ঘটে যে 6% 7% হয়, সেটা কখনোই গ্রহণযোগ্য হবে না। এবং ইজারাদার হিসেবে আমাদের হাট কমিটির পক্ষ থেকে আমরা দক্ষিণ সিটি কর্পোরেশন যেই হাসিলটা ধার্য করছি সেটাই আমরা রাখবো এবছর। এখানে যেহেতু আমাদের অনেক টাকা পয়সার ব্যবস্থা থাকে, মানে লেনদেন হয়, সেক্ষেত্রে আমরা অলরেডি পূবালী ব্যাংকে অ্যাসাইন করেছি এবং তাদের আমাদের জাল শনাক্তকারী নোট, আমাদের মেশিন, টাকা গোনার মেশিন, আমাদের 5 নাম্বার কাউন্টার এবং 1 নাম্বার কাউন্টার, যেই কাউন্টারগুলোতে আমাদের সর্বোচ্চ পরিমাণ ভিড় থাকে সেই কাউন্টারগুলো ওনারা প্রোভাইড করবে। তার পাশাপাশি নগদ এবং বিকাশ, তারা আমাদের এখানে এজেন্ট ব্যাংকিং খুলতেছে। তো এই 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 প্রতিষ্ঠানগুলোকে সমন্বয় রেখে এবং হাজারীবাগে যেই সরকারি ব্যাংক আছে, জনতা ব্যাংক, প্রাইভেট ব্যাংক আছে আল আরাফা ব্যাংক এবং সারাউন্ডিংয়ে অগ্রণী ব্যাংক, তারা 24 ঘন্টা আমাদেরকে, 24 ঘন্টা না, রাত সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, ব্যাংকিং আওয়ার 5টায় শেষ হবে, বাট তারা 10টা পর্যন্ত, রাত 10টা পর্যন্ত লাস্ট 5 দিন আমাদেরকে নিরলস সাপোর্ট দিয়ে যাবে। হাজারীবাগ আসলে অনেক পুরাতন একটা হাট, এখানে হাসিল নিয়ে কোনো ক্রেতা অসন্তুষ্ট আমি এরকম আমার কাছে এখনও আসে নাই, যেহেতু আমরা এর আগেও হাট পরিচালনা করেছি এবং আমাদের বিগত দিনগুলোতে যারা হাটের ইজারা নিয়েছে তারা সকলেই এই এলাকার স্থানীয়। এখানে ব্যারিস্টার শেখ ফজলুন তাপস ভাই তিন তিনবারের এমপি ছিল, এখন সে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র। এমন কোনো অভিযোগ আমার মনে হয় না হাজারীবাগ কেন, অত্র দক্ষিণ সিটি কর্পোরেশনের কোনো ইজারাদারের ওই সক্ষমতা আছে যে সে হাসিল বাড়াই নিবে বা হাসিলের মধ্যে ক্রেতা অসন্তুষ্ট হবে। কারণ ক্রেতা যদি অসন্তুষ্ট হয় আমার হাট পড়ে যাবে, এটা হওয়ার কোনো সুযোগ নেই। আমাদের পর্যাপ্ত পরিমাণ গরুর ইতিমধ্যে আসা শুরু হয়েছে। তো আমাদের বৃহৎ আমাদের খালি জায়গা আছে, আমাদের বেড়িবাঁধ সংলগ্ন এলাকা আছে, আমরা সকল শ্রেণীর ক্রেতার কথা চিন্তা করে আমাদের গরুগুলাকে আনছি। ব্যাপারীরাও একটু ভালো বিক্রির আশায় এই সারা বছর কষ্ট করে এবং ব্যাপারীরা অনেক কষ্ট করে। আমরা হাটের ইজারাদার পরিচালক হয়ে দেখতেছি কাছ থেকে তাদের কি পরিমাণ কষ্ট। আমি মনে করব ক্রেতারা আসুক, আমাদের হাটে গরুগুলাকে দেখুক, আশা করি তারা খুশি হবে, আশা করি তারা স্যাটিসফাইড থাকতে পারবে।